নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব বিউলির ডালের বড়ি। এবার দেখো, বিউলির ডালটা আমি আগের দিন রাতে ভিজিয়েছি, আর এখানে মশলার মধ্যে পাঁচফোড়ন আছে। এবার বিউলি ডালটা আগের থেকে ভিজালে দেখবি, আগের দিন রাতে যদি ভিজাও তাহলে খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। এবার ভালো করে 4-5 বার আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। এবার অল্প একটু জল দিয়ে পেস্ট করব। খুব বেশি জল কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বড়ি ভালো হবে না। এবার দেখো পেস্ট করা হয়ে গেছে। দেখো একদম মিহি পেস্ট হয়েছে। এবার একটা থালায় ঢেলে নিলাম। এবার এই ডালটাকে কিন্তু খুব ভালো করে ফেটাইতে হবে। দেখো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটাইতে হবে। ফেটানো না হলে কিন্তু বড়িগুলো শক্ত হয়, ঝোলে দিলে দেখবে গলবে না। আর একটু ভালো ফেটালে পরে খুব ভালো নরম, একদম ঝোলে দিলে নরম হয়ে যায় বড়ি। এবার খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর তারপর আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম 1 চামচের মতন। এবার আর ঘরের কোনো কাজ নেই, এবার ছাদে যেতে হবে। তোমাদের যদি বড়ি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলো এইভাবে করো ঘরে, আর দেখবে ঘরে কিনে খাওয়ার থেকে কিন্তু ঘরে করায় অনেকটাই মজা, আর ফ্রেশও করা পাওয়া যায়, খুবই ভালো লাগে দেখবে নিজে করলে। এবার দেখো রোদে চলে এসেছি। এবার রোদ্রে এসে আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। আবার বড়ি বসাতে বসাতে দেখবে ফেনানোটা কিন্তু একটু বসে যায়, তখন আবার একটু ফেটিয়ে নিতে হয়। এবার একটা থালায় তেল মেখে নিয়েছি, আমি থালার মধ্যে বড়িগুলো দেব। এইভাবে আমি সবগুলো বড়ি করে নেব। দেখো এইভাবে আমি সবগুলো বড়ি করে নিয়েছি। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো দুদিন রোদ্রে দেওয়ার পর আমি বড়িটাকে এবার চাকু দিয়ে এবার একটু চাপ দিলে দেখো উঠে যাচ্ছে। এভাবে আমি সবগুলোকে উঠিয়ে নেব।
দেখো বড়ি একদম রেডি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।